বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করব যে বাদামি সিম দিয়ে আর এই যে চিকন বেগুন নিয়ে নিয়েছি, তিনটে গুঁড়ো আলু আমি কেটে নিয়েছি। আজকে এই সিম দিয়ে, বেগুন দিয়ে, টমেটো আর আলু দিয়ে চচ্চড়ি করব। রান্নাটা কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে এই সিম চচ্চড়ি রান্নাটা আমি কিভাবে করি তোমরা দেখতে থাকো। সিম চচ্চড়ি করার জন্যে আমি এই যে মিক্সি জারে নিয়ে নিলাম তিনটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা। এই লঙ্কাটা বিরাট ঝাল, তাই আমি একটাই দিলাম। আর নিয়ে নিয়েছি 1.5 চামচ পরিমাণ। সিম চচ্চড়ি করার জন্যে আমি এই যে মিক্সি জারে নিয়ে নিলাম তিনটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা। এই লঙ্কাটা বিরাট ঝাল, তাই আমি একটাই দিলাম। আর নিয়ে নিয়েছি 1.5 চামচ পরিমাণ চা চামচের সর্ষা নিয়ে নিলাম 1.5 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি সামান্য জল। সর্ষা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিলাম। এখন কড়াই আগে থেকেই বসিয়ে রেখেছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষার তেল 2 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম টুকরা করা আলু। একটু লালচে করে ভেজে নেব। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সিম আর বেগুন। সিম আর বেগুন আর আলুর সঙ্গে ভালোভাবে ভেজে নেব। আমি তিনটে টমেটো নিয়েছি, এখানে টুকরো করে দিয়ে দিচ্ছি। এই বাদামি সিমটা চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, স্বাদ মতো লবণ। গুঁড়ো আলু দিয়ে এই সিম খুবই ভালো লাগে খেতে চচ্চড়ি। এই সিম না সচরাচর পাওয়া যায় না, কিন্তু চোখে পড়লো তাই নিয়ে এসেছি আমি।
সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটাকে আমি ছেঁকে নেব। পেস্ট করা সর্ষে আমি ছেঁকে নিলাম, আর এই যে ফাটাগুলো আমি ফেলে দিলাম। সিম, আলু, বেগুন আমি ভালোভাবে ভাজা করে নিলাম। এখন আমি পেস্ট করা সর্ষের জলটাকে দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। মিনিট পর ঢাকনা খুলে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আমাদের ঘরে কেউ মিষ্টি খেতে চায় না, তাই সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মশলা অনেকটাই কষানো হয়ে গেছে। দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমি খুব একটা ভিডিও করতে পারছি না, কারণ সুগারটাও প্রচণ্ড বেড়ে গেছে আর গলা একদম বসে গিয়েছিল, তাই ভয়েসও দিতে পারিনি ঠিকমতো। এখন বর্তমান আমি একটু ঠিক আছি, তাই আজকে একটা রেসিপি করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভরসা আছে বলেই আমি একটু হলেও চেষ্টা করি, হয়তো তোমরা পাশে না থাকলে আমি এটুকু সাহস পেতাম না। তাই খুব আশা করছি যে তোমরা আমাকে যেইভাবেই নাও, কাকিমা মাসিমা যেভাবেই তোমরা আমাকে নাও, একটু আমার পাশে থেকো, একটু ভিডিওগুলো দেখো তোমরা, আর একটা লাইক করে দেখো সবাই, স্কিপ করে কেউ দেখো না, শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রান্না করে নিলাম গুঁড়া আলু দিয়ে সিম চচ্চড়ি। নামিয়ে নিচ্ছি। আমার এই রান্নার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে যায় বা আমার এই ভিডিও করতে যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে যায়, অবশ্যই আমাকে ক্ষমা করে দিও।
আমার শরীরটা ভালো নেই বলে আমি ঠিকমতো ভিডিও করতেও পারি না। তাই তোমরা আমাকে যে ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসা আমি কোনো দিনই ভুলতে পারবো না। তোমরা আসো, পাশে আছো বলেই আমি খারাপ হলেও ভিডিওগুলো কিন্তু করি। আমাকে একটু উৎসাহ জাগাবে, আর কিছু চাই না। যারা আমার পাশে রয়েছো এখনও পর্যন্ত, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা আজ প্রথম দেখছো বা একটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটাকে প্রেস করে রেখো, যাতে যে কোনো রান্নার ভিডিও বা যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আজ এই পর্যন্ত। যথাসম্ভব চেষ্টা করব আবার নতুন ভিডিও দিতে। তাহলে আজ রাখছি।